আপনিও নিতে পারেন Al-Buraq courier লিমিটেড প্রতিষ্ঠানের আজীবনের মালিকানা। স্থায়ী আয় ও আজীবন মালিকানা, এই দুটো যদি হয় আপনার ইচ্ছা, তাহলে Al-Buraq courier লিমিটেড নিয়ে এসেছে আপনার জন্য এক সুবর্ণ সুযোগ। আমরা সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলা ও চারশো পঁচানব্বইটি উপজেলায় আজীবন মালিকানা ভিত্তিক courier সার্ভিস চালু করেছি। এখানে আপনি শুধু একজন এজেন্ট নন, আপনি হবেন নিজের এলাকার courier ব্রাঞ্চের প্রকৃত মালিক। আমাদের বিশেষ সুবিধাসমূহ: নিজস্ব পরিবহন ব্যবস্থায় ঢাকা সিটিতে দ্রুত ও নিরাপদ ডেলিভারি, স্বল্প মূলধনে ব্যবসা শুরু করার সুযোগ, নিরাপদ, নির্ভরযোগ্য ও পেশাদার সেবা, দেশব্যাপী শক্তিশালী নেটওয়ার্কের অংশ হওয়ার সুবর্ণ সুযোগ। এটি হতে পারে আপনার জন্য একটি স্মার্ট বিনিয়োগ এবং ভবিষ্যতের নিরাপদ সিদ্ধান্ত। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।